জামাইয়ের কপালে দিলুম ফোঁটা, ছোট জামাই আমার বড় লোকের বেটা। জামাই আমাকে দিয়েছে দামি শাড়ি,
হ্যাঁ দিয়েছে তো, আমি কি জানিনি?
তাই দেখে বুড়োর মুখ হলো হাঁড়ি।
হায়,
ও বাবা, জামাই তো আমার জন্য নাইটি এনেছে।
ভিডিওটি সম্পূর্ণভাবে কাল্পনিক, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস ভাবে নেবেন না।
কলমি শাকগুলো এত বড় বড় হয়েছে, কেটে খাওয়ার নাম নেই, শুধু এটা দাও আর ওটা দাও। আর তার গোড়ায় দেখো কাঁড়িখানে ঘাস হয়েছে, কেউ ঘাস উড়াবে না। ওটা কত উড়ে দি বাবা ঘাসগুলো।
কি গো, শুধু কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকো, সামনে যে জামাইষষ্ঠী তা হুঁশ আছে?
আমার হুঁশ থাকবে কি করে? আমি কি আর নতুন কাপড় জামা পাই যে আমার হুঁশ থাকবে? যে পায় সে মনে রাখবে।
আমি নাই ভালো কাপড় পাবো, আর সেদিনে যে ভালো মন্দ গুলো হবে সেগুলো কি আমি একা ঢুকাবো?
ও বাবা রে, কি ভালো মন্দ, নিজের কাঁটা টাকা খরচা করে ফুর্তি করতেছে। একদিন ভালো মন্দ করলে কি সারা জীবন চলে যাবে আমার?
বেশি কথা বাড়াওনি, মেয়ে জামাইদের কিভাবে নিমন্ত্রণ করবে তা চিন্তা করো।
থামো থামো, নিজেদের ভিতরে ঝগড়াঝাটি করে লাভ নেই। এমনি কোথায় বলে জোন জামাই ভাগনা তিন শালা নয় আপনার, এদের থেকে যত দূরে থাকবে ততই ভালো। এখন তো সব ফোনে ফোনে যুগ, কোন রকমের নিয়ম রক্ষা ওই ফোনে কথাটা সেরে দাও।
আচ্ছা ঠিক আছে, তোমার নিয়ম রক্ষা তো, ফোনটা আনি তোমার বার করতেছি।
এ শালাদের জ্বালায় বাস্তবে টেকা দেয়নি, আবার দু শালাকে ডাকতেছে কি টাকা ধ্বংস করবে। না মোবাইল এখন আনতেছে আনু, আমি একটু ছাওয়াই গিয়ে বসি এখন। উফ বাবা, কি রোদও লেগেছে।
এই নাও নাও মোবাইল নাও, জামাইকে ফোনটা করো।
না বুঝলে কি নি, ছোট জামাইকে আগে ফোনটা করি। ছোট জামাই ব্যবসা বাণিজ্য করে, আমার ছোট জামাই কত ভালো। হ্যালো ছোট জামাই, আমার ছোট ননু কই?
কথাবার্তা ছিঁড়ে দেখো না, জামাই সামনে বলতেছে ছোট ননু কই, ছোট ননু কই। বুড়ো হয়ে মরতে গেল, এখনো জামাইয়ের সঙ্গে কথা বলতে শেখেনি, মান সম্মান খেয়ে ছাড়বে। কথাবার্তা জীবনে শিখলুনি। হ্যালো বাবা, ভালো আছো? যে জন্য ফোনটা করেছি, সামনে তো জামাইষষ্ঠী, আমার আর তোমার বাবা শরীরটা ভালো যাচ্ছে না, ওই জন্য জামাইষষ্ঠী নিমন্ত্রণটা ফোনে সেরে নিচ্ছি। আচ্ছা বাবা, কিছু মনে করুনি, ষষ্ঠীর আগের দিন তুমি আর বৈশালী তাড়াতাড়ি চলে আসবে।
বাবারে বাবা, দেখো কি সুরঙ্গিটা চলেছে, শুধু একটা কাপড় নেবে বলে বাবা সোনা করতে, শরীর ভালো না ভালো নি, কত রহস্যের কথা। এদিকে বলছে যে শরীর ভালো না, তোমরা দেখো জামাই ষষ্ঠীর দিন কেমন গপ গপ করে গিলবে।
আচ্ছা বাবা, তোমার দুজন সবার সবার চলে আসবে। আচ্ছা রাখি। হ্যাঁ,
ফোনটা রাখার কি দরকার আছে? আর শালাকে ডাকো, বড়টা বড়টা কি অপরাধ করেছে? সে কি টকের আলু?
আমিও তো সবাইকে ফোন করে ডাকতে পারবো নি, মেয়ে জামাই কি আমার একা? তুমি ফোনটা করো।
ও বুঝতে পেরেছি, বড় জামাই মজুর মুটে লোক, দিন মজুরি করে খায়, সে তোমাকে কাপড় চোপড় দিতে পারবে না, ওই জন্য তারা তো তোষামতি নেই।
দেখেছো তো কি ছোট মনের মানুষ, শুধু কাপড়টা পাই বলে শুধু হিংসা, হাড়ে হাড়ে হিংসা। দাও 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 ফোনটা দাও, আমি আমার সময় হলে ঠিক ফোন করে নেবো।
এই যা শুরু হলো, শালা পোড়া পাঁচটা হাজার টাকা ধ্বংস করে যাবে, না আর আগে যাবেন।
বাবা, মাত্র তো দুটো জামাই, ছোট জামাইটা কাপড় দেয় বলে এত হিংসা, মানুষের হাড়ে হাড়ে হিংসা।
দেখতে দেখতে তো অনেক রাত হয়ে গেল, দোকানটা আবার বন্ধ করে দিই, খরিদ্দার আর আসবে না।
দোকানে লোকজন কেউ নেই, দোকানদার একলা আছে, এই সময় গিয়ে বাকিটা নেছি। ও দাদা, দাদা দোকান কি বন্ধ করে দিচ্ছ?
তা রাত হয়ে গেছে, কি করবো, খরিদ্দার আর আসেনি, তা বন্ধ করবো না কি করবো?
তোমার অনুরোধ করছি তুমি বসো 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 বসো। সামনে জামাই ষষ্ঠী, তা সাউর জন্য একটা কাপড় নিয়ে যেতে হবে না?
সে তো তুই নিবি, দোকান বন্ধ করার সময় এই যাস, তা কোনটা নিবি তাড়াতাড়ি নে, নে তাড়াতাড়ি চল না, আর অনেক রাত হয়ে গেছে, বন্ধ করে দেবো আমি।
ও দাদা দু চারটে আপাতত কাপড় দেখাও।
ঠিক তোরা দোকান বন্ধের সময় এসে ঝামেলা। তা নে কোনটা নিবি নে, ভালো ভালো কাপড় আছে, একদম ফ্রেশ কাপড়, কোনটা কোনটা নিবি নে দেখ।
দাদা কাপড়গুলো তো হেভি, খুব সুন্দর খুব, কিন্তু দাদা কাপড়গুলোর দাম কিরকম হবে বলো তো?
হুম, দাম খুব একটা বেশি না, মোটামুটি তোর জন্য একটু কম রেটে দিয়ে দেবো। তোর জন্য শুধু বারোশো টাকার কাপড় হাজার টাকায় দিচ্ছি।
কি বলে কাপড়ের দাম হাজার টাকা, নিয়েছি তো মাত্র দুশো টাকা, কি করব? ও দাদা কাছে তো পয়সা নেই, মাত্র দুশো টাকা নিচ্ছি, তা দুশো টাকার বাজেটে সেরকম কাপড় হবে না?
তুই কি মানুষ, দুশো টাকার কাপড় দোকানে এসেছিস? তুই যে রাস্তায় এসেছিস সে রাস্তায় ঘুরে ঘর যা আগে।
দাদা অবস্থা খুব খারাপ, আমি বলতেছি দুশো টাকার মাপে কোনো কিছু করা যাবে না?
এক রাত অনেক হয়ে গেছে, ঘর যা। একটা দুশো টাকা কাপড় কিনতে এসেছিস? হ্যাঁ, একটা নাইটির দাম দেড়শো টাকা।
দাদা তুমি ঠিক কথাই বলেছো, সায়া কিনতে নি, ব্লাউজ কিনতে নি, কাপড় কিনতে নি, এক কাপড়েই সব হয়ে যাবে। দাদা তোমার অনুরোধ করছি তুমি নাইটিই দাও।
জীবনে অনেক খরিদ্দার দেখেছি দেখেছি, তোর মতো লক্ষ্মী খরিদ্দার একটাও দেখিনি। কাস্টমার চাইলে আমার দিতে অসুবিধা কোথায়? এনে এইটা ভালো হবে, রংটা ভালো আছে।
তা দাদা দাম কত?
দাম খুব একটা বেশি না, তুই একশো টাকাতে ঘর যা,
দাদা দাও
একশো টাকাতে ঘর যা, তোর বেশি রেট বলবো নি। তুই যা কেচাচ্ছিস।
টাকাটা রাখো।
এনে
ও দাদা আর একটা কথা বলবো।
আবার কি হলো?
দাদা জামাই ষষ্ঠীর ব্যাপার, এই নাইটিটা নিয়ে আমি যাবো শ্বশুর বাড়ি, লোকে দেখলে খারাপ বলবে না, মজুর হতে পারি, আমার কি একটা টেটাস নেই?
দেখ রাত্রেবেলায় তো বকতিস কেন, তোর কি হয়েছে বলতো?
দাদা পঞ্চাশ মুড়ি এক কেজি ঠোঙা, মানে ব্যাপারটা বুঝতে পেরেছো? কাপড়ে একটা ভালো ঠোঙা দিলে না তাহলে বুঝতে পারবেন লোক আমি কিনে যাচ্ছি।
সত্যি একটা দোকান বন্ধের সময় একটা খরিদ্দার পেয়েছি একদিন, মারাত্মক খরিদ্দার। এনে দে নাইটিটা দে, এনে।
ও দা আসি দাদা।
হ্যাঁ হ্যাঁ তুই যা যা যা, আমি দোকান বন্ধ করবো, যা।
দু শালা জামাই আজকে আসবে, কাঁড়ি কাঁড়ি গিলবে আর শাউরকে একটা কাপড় দেবে আর আমার ট্যাগ খসবে। উফ বাবা, রাস্তায় কি গরমও লেগেছে রে।
বাবা যা গরম, এবারে জামাইদের সব অবস্থা খারাপ হয়ে যাবে। মা, ও মা, ঘরে দরজা ফরজা সব খোলা, সব কোথায় গেল? মা, ও মা,
কে বাবা? ছোট বাবা আইছো? আসো আসো বাবা, বসো বসো।
দাঁড়াও মা, অত অস্থির হতে হবে না, আগে পা ধুলোটা নিতে দাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
থাক থাক বাবা, থাক থাক।
দেখেছো দেখেছো সব সময় এক নজরে দৃষ্টি। আমি বয়স্ক লোকটা দাঁড়িয়ে আছি না, আমাকে আগে না, আগে মাকে প্রণাম করতে গেছি। হ্যাঁ হয়েছে, থাক বাবা থাক।
বাবা আসো আসো, এখানে বসো, ফ্যানটা চালিয়ে দিই, বসো।
দাঁড়াও দাঁড়াও, তোমাদের অত ব্যস্ত হতে হবে না,
না না বাবা, রোদে রোদে আইছো না, তুমি ফ্যানের তলায় বসো, আমি তোমার জন্য এক গ্লাস জল নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ বাবুর জন্য এক গ্লাস শরবত নিয়ে এসেছি। তা বাবু ভালো আছো তো? তোমার বাবা মা কেমন আছে?
সবাই ভালো আছে, শুধু তোমার মেয়ের একটু শরীরটা খারাপ, নাহলে তো আমি গাড়ি করে চলে আসতুম। যদি শরীর ভালো হয় বিকালে আসবে বলেছে। আর তোমার বড় জামাই এলো নি?
তার ব্যাপার তো তুমি জানো, আসবে বলেছে, তার মধ্যে কি হয়।
কেন বাবা, নাও কেন।
ভগবান, দুটো মানুষ তো এখানে বসে আছি, তা আমিও তো রোদে রোদে বাজারটা করে এলুম, দু গ্লাস কি শরবত করে নে আমাকে এক গ্লাস দেওয়া যায় না? শুধু কাপড় পাবে বলে এইসব কীর্তি।
বাবা তুমি কিছু বললে?
না, আমার কোথায় কি যায় আছে, সব সময় এক পাশ।
তুমি উনার কথায় কোনো মনে করুনি, উনি ওই রকম। বাবা গ্লাসটা দাও।
ও মা শোনো শোনো শোনো, মিষ্টি ঠোঙা দুটো নাও, আর তোমার জন্য কাপড় নিয়েছি, এটা নাও।
দেখেছো দেখেছো কেন বলি এদের সবসময় এক নজরে দেখা? কেন এ বুড়োটা তো বেঁচে আছে এখন, তার জন্য একটা ধুতি আর আন্ডারপ্যান্ট জোটে নে।
কাপড় টাপড় আনতে গেলে কেন? মেয়েটাকে সঙ্গে করে নিয়ে আসতে পারলে না?
তোমার মেয়েকে কি আর ইচ্ছা করে আনিনি? তার শরীরটা ভালো না, শরীরটা যদি ভালো থাকে বিকালে আসবে বলেছে।
বাবা তুমি কিন্তু প্রত্যেকবার আসলে শুধু দোকানের জন্য ব্যস্ত হয়ে পালিয়ে যাও, আজকে কিন্তু তোমাকে থাকতে হবে।
বাবা তোমরা তো জানো আমার ভুসিমাল দোকান, এই জামাই ষষ্ঠীর বাজার দোকানে এত ভেজাল চলেছে, কোনো রকম দুপুরে জামাইষষ্ঠী আর সেরে আর বিকালে চলে যাব।
আচ্ছা ঠিক আছে, তোমরা বসে গল্প করো, আমি সব ব্যবস্থা করতেছি। বাবা তুমি এটা পরে নাও, সব রেডি হয়ে গেছে, এবার ফোঁটাটা দেবো।
এসব আবার কিছু দরকার ছিল?
আচ্ছা হোক, তুমি রেডি হয়ে নাও, আমার সব রেডি হয়ে গেছে, ফোঁটা দেবো, তুমি রেডি হয়ে নাও তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে।
তলে তলে সব জানে সবাই, শুধু আমি একা জানি। লক্ষ্মী ভান্ডারের টাকা তুলে এনে জামাইয়ের জন্য নতুন জামা কাপড় কিনে নিয়ে আসা হয়েছে, আর আমি বাজার করব বলতেছি আমাকে সকালে টাকা দাও, আমাকে বললো যে আমার কাছে একটা কানা করিও নি। সব বুঝি সব বুঝি, আমি কি বাচ্চা ছেলে?
তুমি ওখানে বসে আছো কি? আসবে তো, এখানে শাঁখটা তো বাজাবে, আমি তো ফোঁটাটা তো শুরু করবো।
হ্যাঁ ন ওটা তাহলে ছাড়ো দেখি।
jamai chaigo jamai,
হয়েছে গো হয়েছে, এবার জামাইকে ফোঁটা দাও।
দিচ্ছি গো বাবা দিচ্ছি।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির। jamai chaigo jamai, jamai চাই গো।
জামাইয়ের কপালে দিলুম ফোঁটা, ছোট জামাই আমার বড় লোকের বেটা। জামাই আমাকে দিয়েছে দামি শাড়ি,
হ্যাঁ দিয়েছে তো, আমি কি জানিনি?
তাই দেখে বুড়োর মুখ হলো হাঁড়ি।
আচ্ছা কি রসটা করতে যাও, আমি শুধু দেখতেছি গো দেখতেছি, কতদূর যায় আমিও দেখবো।
জামাই আমার বেঁচে থা, বুড়োর টাকা জলে যা।
হ্যাঁ এগুলো কি ইয়ার কি হচ্ছে? ইয়ার কি আমাকে সব ছেবলামা করতেছো তো তো সব
দেখেছো তো বাবা কেরম মানুষ দেখেছো, শুধু হাড়ে হাড়ে হিংসা। তুমি আমাকে কাপড় দিয়েছো না, তাই রেগে জ্বলে যাচ্ছে।
আচ্ছা বাবা, নিজেদের মধ্যে রাগারাগি করার দরকার নেই, আমি তোমাকে ধুতি পাঞ্জাবি দেবো এখন।
আমার লাগবে না, তোমার সাউরির দাও সাউরির দাও, যত দরকার ওর।
কেরম মানুষটা দেখেছো তো, ওই রকম সবসময় অবুঝ। আচ্ছা বাবা ওসব কথা বাদ দাও, তুমি হাঁটা করো, তোমার একটা মিষ্টি খাওয়াই।
বাবা গো শালার একবার মুখের কথা বললুনি, এমনি রসগোল্লার ভক্ত আমি, যা হচ্ছে ওদের হচ্ছে, একদম একা পচা সব।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
বাবা তুমি বসে বসে খাও, আমি ঘরে গিয়ে কাজটা করি।
আচ্ছা ঠিক আছে।
No, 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 no.
তবু একবার বলবে না, তবু একবার মুখের কথাটা বলবে না। কিরম হামো করে খাচ্ছে দেখেছো? কেন এক হাতটা ভালো কি ফিকে দেওয়া যায় না? না, এখানে ওরা থাকতে দেবে নিয়ে এক।
আমি পারি না আর পারি না।
ছোট জামাইয়ের ফোঁটাটা সকালে সেরে দিয়েছে, বড় জামাই অভাগা দিনমজুর মানুষ, এর ফোঁটাটা বিকালবেলাই পড়েছে।
তোমার আর চিন্তা কি, বেশ তো একটা শাড়ি ঝেড়েছো, আবার বড় জামাই আসতেছে, আবার একটা শাড়ি নিয়ে আসবে।
ঘরে এরকম দরজা টরজা লাগানো, পর্দা, ঘরে কি কেউ নেই না কি রে? কি ব্যাপার, ভিতরে গুজগুজ ফুসফুস করতেছে?
দূর দূর, বড় জামাইয়ের কথা বলুনি, ও যা কিপটে, প্রথম বছর যা একটা শাড়ি দিয়েছিল, তারপর নেই আর নেই।
ও বাবা, বুড়ো বুড়ি তো দুজন মিলে আমার নামে খুব গুণগান করতেছে। আচ্ছা কায়দাটা দেখাচ্ছি।
হায়, ভাই এটা আওয়াজ হলো না, চল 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 দেখি দেখি। বড় জামাই এটা কি হলো?
যা হবার তা হলো। এইখানটা আস্তে আস্তে বাবা এমন হুচুট খেয়েছি না, হাত থেকে হাঁড়িটা পড়ে গেল। আমি কি করব,
গোটা রাস্তা এলে কিচ্ছু হলো নি, ঠিক আমার দোর ধারে এসে হুচুট খেতে হলো। একদম দিলে তো রসগোল্লাগুলো ভোগে দিলে তো একদম।
কি আর করব, কপালে যা ছিল তা হয়েছে। তা ছোট ভাইরা ভাই কই?
তোমার ছোট ভাইরা ভাই খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, যা হয়েছে হোক, তুমি আসো ঘরের ভিতরে আস।
আসো আসো আসো।
এতগুলো মিষ্টি, কি কারবারটা না করলুম। বাবা মা তো ঘরের দিকে যাচ্ছে, এই তাহলে গোটা দুই মিষ্টি ঝেড়ে দি।
No, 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 no. No, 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 no.
ও মা, মা,
কেন বাবা শরবত খাও।
তোমার এই গরিব জামাই তোমার জন্য যেইটা পেরেছে এনেছে, এইটা তুমি রাখো।
আচ্ছা ঠিক আছে।
খেল এবছর একটা হবে, ঠোঙাটা খুলুক বুঝতে পারবে এবছর জামাইষষ্ঠী।
বাবা, তোমার জন্য তোমার বড় জামাই তো এবছর নিয়ে আইছে, তোমার তো এবছর কাপসা কাটা ব্যাপার চলেছে।
দেখি দেখি বড় জামাই কি নেইছে, ছোট জামাইয়ের উপরে গান করে নাকি দেখবো।
দাঁড়াও, কাপড়টা কত জমা দেখি, দেখে তো মনে হচ্ছে হেভি কাপড়।
ও বাবা, জামাই তো আমার জন্য নাইটি এনেছে।
বাবা, জামাই কি মানুষ, কি বিয়াক্কেলে মানুষ, ও যেমন এনেছে তুমি নাইটি পরে ওকে ফোঁটা দেবে।
যেমন বেয়াক্কেলে মাল, তাই জন্য আমি জামাইয়ের জন্য কিছু আনিনি।
না, তুমি ছোট জামাইয়ের মান রেখেছো, বড় জামাইয়ের মান রাখতে হবে, ও কথা বললে হবে না। তুমি এক কাজ করো, আমার বাক্সে আন্ডার প্যান্ট গেঞ্জি রাখা আছে, তুমি নিয়ে আসো, ওই দিয়ে ওকে ফোঁটা দেওয়া।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যেমন কুকুর তেমন মুগুর।
বাবা মনে কিছু করুনি, যেমন পেরেছি তেমন দিচ্ছি, তুমি পরে নেবে যাও, তাড়াতাড়ি ফটোটা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, এগুলোর কোনো দরকার ছিল না। যাই হোক, অনেক বছর পর শ্বশুর বাড়ি থেকে কিছু একটা জিনিস পেলুম। মুলে খাদির বিয়ে হয় না, আবার চার পায়ে আলতা। আগে গিয়ে তাড়াতাড়ি জিনিসটা পরে নি। না কি দেছে দেখি। ও আচ্ছা গেঞ্জি, ঠিক আছে। কি কারবার, এ তো আন্ডার প্যান্ট। নিশ্চয়ই বাবা মা আমার উপরে শোধ তুলতেছে। ঠিক আছে, আমিও জিনিস দিচ্ছি, এইটা পরে আজকে ফোটা নেবো।
ছোট জামাই ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে ঘর যাবে। আমি দুটো কোনো ব্যবস্থা করে রাখি, ফলমূল ছাড়গে রাখি, উঠে তো টিফিনটা দিতে হবে।
আন্ডার প্যান্ট দিক আর গেঞ্জি দিক, খাওয়া দাওয়াটা কিন্তু সেই লেভেলের করেছে।
আহা, আমি পারি না আর পারি না।
আরে ভাইরা ভাই, তোমার এ কি অবস্থা? তুমি এসব কি কীর্তি জুড়েছো? আন্ডার পানার গেঞ্জি।
সে বল,
হ্যাঁ গো ভাইরা ভাই, তোমার এ কি অবস্থা? আন্ডার প্যান্ট আর গেঞ্জি,
হেল দেখেছো কোথায়? রান্নাঘরে চল যাও, হেল তো সেই কেন হচ্ছে।
কি বলো?
চল যা চল যা।
আরে বাবা, আমাদের গিন্নি আবার কখন চলে আইছে? হ্যাঁ গো গিন্নি, তুমি কখন আইছো?
No, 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 no.
মা তুমি?
ছিচি বাবা, সে লজ্জার কথা বলুনি, বড় জামাই যত কাল ঘটকেছে।
তোমরা যা কারবার চালু করেছো এইখানটা থাকা যাবে না, আমি চললুম। ভাইরা ভাই, তুমি সত্যি মাল আর কি একটা। তুমি যে কারবারটা করলে, আগের বছর থেকে জামাইষষ্ঠী পুরো বন্ধ।
তা আমি গরিব মানুষ, কি করব, যেমন পেরেছি তেমন ব্যবস্থা করেছি। ভাইরা ভাই, আমি নাই মাকে নাইটিতে ভুল করেছি, তা বাবা আর মা দুজনে যুক্তি করে আমাকে যে এই জিনিসটা দিয়েছে, এইটা কি ঠিক করেছে?
সব শালা শয়তানের ধাড়ি। আমি আর জীবনে জামাইষষ্ঠীর নাম ধরবনি। এই আমি আসি।
আমিও চলে যাবো।
আহা, আমি পারি না আর পারি না।